পায়রা ব্লগ থেকে আজকে আমি একটা খাবার নিয়ে এসেছি। সেই খাবার আমি পায়রাকে খাওয়াই, আমার পায়রাকে, সেইটা দেখতেই পাচ্ছ তোমরা। এটা হচ্ছে একটা ভুট্টা, তার মানে ভুট্টাকে চিনতেই পারছো এটা কী খাবার, ঠিক আছে। এই খাবারটা আমি খাওয়াই, ঠিক আছে। এই নিয়ে এসেছি, আমি তোমাদের দেখাচ্ছি। আর এ একটা খাবার আছে, এটা সাইড করতে হবে। আর অনেকে আমি খাবার দেবো পায়রাকে, দেখতেই পাচ্ছ তোমরা ছাড়া আছে। আর এইটা ভুট্টা, মানে আবার দেখাচ্ছে, এই খাবারটা খাওয়ালে পায়রা সুস্থ থাকবে। আর আমি অনেক রকমের খাবার খাওয়াই, যে কী কী খাবার খাওয়াই তোমাদের আমি দেখাচ্ছি। এই একটা খাবার আছে, তিনটে আজকে খাবার নিয়ে এসেছি। আর খাবার এখনও পাইনি, ওই জন্য শেষ হয়ে গেছে বলে এই খাবারটাই নিয়ে এসেছি আমি। এটা একটা হচ্ছে বাজরা খাবার আছে, এর নাম বাজরা, সবাই তোমরা চেনো আশা করি। যারা পশু পাখি, পায়রা পাখি যে সব যারা পোষো তারা অবশ্যই জানো এই খাবারটার নাম কি। তাদের তোমাদের আর বলতে হবে না এই খাবারটা কি। আমি খাবারটা খুলে দেখাচ্ছি। এই খাবারটা খাওয়ালে পায়রা সুস্থ থাকবে। এটা মেস, ঠিক আছে, আমি সেইটা বার করছি, দাঁড়া দেখাচ্ছি, বাজরাটা বার করছি। এইটা মেস, ঠিক আছে। এইটা যে মুরগিকে যে খাবার খাওয়াই মেস, এইটা কিন্তু পায়রাকে আমি খাওয়াই। কে খাওয়াই না খাওয়ায় সেটা আমি জানি না, কিন্তু আমি আমার পায়রাকে খাওয়াই। আমার পায়রা সুস্থ থাকে, পায়রা খাবার দিলেই খাবে। তোমাদের আমি দেখাবো, খাবার উনি দেবো, পায়রা উনি খাবে। কিন্তু আমি খাবার দেওয়া মানে আমার পায়রা খাবে। এ একটা, ঠিক আছে, এ একটা খাবার মেস, এ একটা, এটা সাইড করি, তোমরা দেখতেই পাচ্ছ এ একটা মেস, ঠিক আছে। আমি তোমাদের দেখাচ্ছি। আর একটা ব্যাগে আছে, ব্যাগটা খুলতে হবে। এটা হচ্ছে বাজরা, এটা পুরো ঠান্ডা জিনিস আর একদিকে গরম জিনিস, টক করে কেউ খাওয়াই না এই গরমকালে, আমি খাওয়াই, জলে ভিজিয়ে খাওয়াতে হয়, ঠিক আছে। এই দেখো বাজরা, তোমরা এটা ভালো রকমই আশা করি জানো এটা কী খাবার। প্যাকেটটা ভালো করে খুলতে হবে। দেখো বাজরা, এইটা পাখির খাবার, কিন্তু পায়রাকেও আমি দিই। আরও খাবার আছে, সেটা ঠিক আছে শেষ হয়ে গেছে। আর 5-6 রকম খাবার মেশে, আর তার তো গম তো আছেই, ঠিক আছে। চলো পায়রা আমি খাবার দেবো এটা মিক্সিং করে। চলো তোমরা দেখো আমি কতটা খাবার পরিমাণ দিই, সেই খাবারটা পায়রা খাওয়াবো। ধর দেখো আমি তোমাদের খাবারগুলো একসাথে করছি, ঠিক আছে। ফাইল করে দিতে হয় পায়রাকে, আমি দেখাচ্ছি। দেখো প্রথমে আমি ভুট্টা দিচ্ছি, আমি সকালে একবার বেলায় খাবার দিই, আর হচ্ছে বিকালে একবার, আমি দুবার খাবার দিই পায়রাকে। এতগুলো আমি দিয়ে দিলাম। এবার বাজরাটাকে দেবো।
আর এই নেক্সটটাকে দেবো। মিক্সিং করবো এবার খাবারটাকে, দেখো তোমরা মিক্সিং করছি। এই খাবারটা, এতক্ষণে খাবারটা পায়রাগুলোকে দেবো, পায়রাগুলোকে খাওয়াবো। চলো আমি পায়রাগুলোকে দেখানো যাক, পায়রাগুলোকে খাওয়াই। এখনও খাবার বিকালবেলা আরও আমি দেখাবো খাবার খাবার, ঠিক আছে? চলো পায়রাগুলোকে আমি খাবার দেবো, পায়রাগুলো খাবে বলে তারা খাবারের দিকে দেখছে। চলো আমি পায়রাগুলোকে খাবার দিই। পায়রাগুলো দেখতেই পাচ্ছ খাবার দেখে পুরো সামনে চলে এসছে, ঠিক আছে? খালি খাবার দেওয়ার অপেক্ষা। তবে ওরা না আপনি বেরোবে বলে চেষ্টা করছে, খাবার দেখি আপনি চলে এসছে। দেখো সব বেরোচ্ছে, সব খাবে বলে এসছে। আয় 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 আয়। কত পায়রা দেখতে পাচ্ছ, 120 পিস পায়রা আছে। আমি অনেক বিক্রি করে দিচ্ছি, আরও পায়রা বিক্রি করে দেবো, কারো লাগলে অবশ্যই বলবে। এই খাবার দিচ্ছি, এরা সব খাবার খাবে। এই দেখ, আহ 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 আহ। দেখো পায়রা খাবার দিচ্ছি, সব পায়রা বাইরাগুলি সব খাবার একটু শেষ করে দেবে। তারপরে খাবার পর হচ্ছে দেখো জল দেওয়া আছে আমার সরাতে, এই জলটা খাবে। খাওয়ার পর তারপরে ওই খোপে যাবে, খোপে গিয়ে বাচ্চা আছে, কার ডিম আছে, বসবে। তারপরে ফের আমি বিকেলবেলা খাবার দেবো, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার ভিডিও দেখতে চাইলে, পায়রা ব্লগের ভিডিও দেখতে চাইলে, ঠিক আছে, সাবস্ক্রাইবার করো, কমেন্ট করো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। পরের ভিডিওতে আরও ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব তোমাদের। কেন তোমাদের ভালোবাসার জন্যেই, ভালোবাসা পাওয়ার জন্যেই এত দূর আমি যেতে পারছি, ঠিক আছে? আর ভালো ভালো পায়রা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি বিক্রি করবো ভালো ভালো পায়রা, কম বাজেটে ছেড়ে দেবো, ঠিক আছে? কারো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটা পুরো ভালো করে বেশি করে দেখো। চলো ভিডিওটা আমি এখানে পর্যন্ত শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা যাচ্ছে।